হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম নতুন নতুন কিছু মজাদার ধাঁধা। তোমরা এখানে তিনটি পিক দেখতে পারছো, বিড়াল, মৌমাছি, ব্যান্টন। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটি যানবাহনের নাম বলতে হবে। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি যানবাহনের নামটি গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, এখানে উত্তরটি হবে বিমান। এখানে বিড়াল থেকে বয়সিকার বি, মৌমাছি থেকে মাইকার মা, ব্যান্টন থেকে দন্তের ন, তাহলে সব মিলে হয় বিমান। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম একটি চ্যালেঞ্জিং ধাঁধা। তোমরা এখানে দুটি পিক দেখতে পারছো, পিক দুটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে দেশের নামটি কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি দেশটির নাম গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, দেশের নামটি হবে শ্রীলঙ্কা। আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম চোখ ও স্মৃতির পরীক্ষা। দেখা যাক কার চোখ কতটুকু পরিষ্কার। তোমরা এখানে অনেকগুলি ইমোজি দেখতে পারছো। এখন তোমাদের বলতে হবে এখানে কোন ইমোজিটা সব থেকে আলাদা। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? এখানে কোন ইমোজিটা সব থেকে আলাদা? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, এখানে লাল দাগ দেওয়া চিহ্নটাই হলো সব থেকে আলাদা ইমোজি। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম পরের ধাঁধা। তোমরা এখানে তিনটি বেগ দেখতে পারছো, চিতাবাঘ, তবলা, ইলিশ। এখান থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদের একটি পিঠার নাম বলতে হবে। তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি পিঠাটির নাম গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি। প্রিয় বন্ধুরা, পিঠার নামটি হবে চিতই পিঠা। এখানে চিতাবাঘ থেকে চয়কের চি, তবলা থেকে ত, ইলিশ থেকে হস্যই, তাহলে সব মিলে হয় চিতই। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম পরের ধাঁধা। তোমরা এখানে তিনটি পিক দেখতে পারছো, পিক তিনটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে বাংলা শোটির নাম কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড।
কি বন্ধুরা, উত্তরটা কি তোমরা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর যারা গেস করতে পারোনি অবশ্যই আমি বলে দিচ্ছি, এখানে সিরিয়ালটির নাম হবে দিদি নাম্বার ওয়ান। হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম শেষ ধাঁধা। তোমরা এখানে দুটি পিক দেখতে পারছো, পিক দুটি ভালো করে লক্ষ্য করো। বন্ধুরা, এবার বলো তো এখানে খেলাটির নাম কি হবে? তার জন্য তোমাদের সময় থাকছে মাত্র পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? যদি গেস করতে পেরেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও, আর অবশ্যই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি সবাই জানিয়ে দাও।